Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেককে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে দশম পাঠ পৃষ্ঠা নং 122 ভিডিও পার্ট নং 11 করব। আজকে আমরা দুই দাগের প্রশ্নটি করব। একটি বর্গাকার ফুলের বাগানের প্রত্যেক ধারের দৈর্ঘ্য 10 মিটার। যদি বাগানটির প্রত্যেক ধারের দৈর্ঘ্য 2 মিটার করে বাড়ানো হয়, তবে নতুন বাগানটির পরিসীমা আগের তুলনায় কত বেশি হবে বের করতে হবে। যেহেতু এখানে জমিটি বর্গাকার, তার মানে দৈর্ঘ্য প্রস্থ সমান। তাহলে এখানে ছোট করে যদি একটি ছবি অঙ্কন করে দেখাই, ধরে নাও 0 থেকে আমি 2-এর মধ্যে রাখলাম, তাহলে এ পাশটা 0 থেকে 2-এর মধ্যে রাখবো, যেহেতু জমিটি বর্গাকার, চার ধার সমান। এই বর্গাকার জমির প্রত্যেক ধারের দৈর্ঘ্য 2 মিটার করে বাড়ানো হয়েছে। তাহলে একটি বর্গাকার ফুলের বাগানের প্রত্যেক ধারের দৈর্ঘ্য কত মিটার ছিল? 10 মিটার করেছিল। ধরে নাও এই দিকটায় 10 মিটার, এই দিকটা 10 মিটার, 10 মি ফর মিটার, এটা 10 মিটার প্রত্যেকটা, মানে এটাও 10 মিটার, এটাও 10 মিটার, এটা 10 মিটার, প্রত্যেকটা ধার 10 মিটার। তাহলে এই দিকটা যদি লিখি তাহলে এখানে লিখব 10 মিটার লিখলাম। তাহলে লিখব প্রত্যেক ধারের দৈর্ঘ্য, প্রত্যেক ধারের দৈর্ঘ্য, প্রত্যেক ধারের দৈর্ঘ্য ছিল সমান কত মিটার করে? 10 মিটার, 10 মিটার। তাহলে সুতরাং পরিসীমা পরিসীমা সমান পৃষ্ঠা নাম্বার 118, বর্গাকার চিত্রের পরিসীমার সূত্র হচ্ছে 4 গুণন একটি বাহুর দৈর্ঘ্য। তাহলে এই সূত্রটা মনে রাখতে হবে। তাহলে পরিসীমা সমান 4 গুণন একটি বাহুর দৈর্ঘ্য লিখব। 4 গুণন একটি বাহুর দৈর্ঘ্য বা বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য সমান 4 গুণন একটি বাহুর দৈর্ঘ্য কত? 10। তাহলে এখানে 10 বসাবো। এখানে প্রত্যেক কথার অর্থ হচ্ছে একটি, মানে প্রতিটি বাহুর দৈর্ঘ্য, মানে একটি বাহুর দৈর্ঘ্য 10 মিটার, মি ফর মিটার। তাহলে সমান 4 দশকে 40 মিটার। এবার প্রত্যেক ধারের দৈর্ঘ্য, বাড়ানো হলো কত মিটার করে? 2 মিটার করে বাড়ানো হলো, 2 মিটার করে। এখন দৈর্ঘ্য হলো, প্রথম অবস্থায় এটা ছিল, এবার প্রত্যেক ধারের দৈর্ঘ্য যখন 2 মিটার করে বাড়াবো তাহলে কিন্তু বর্গাকার ছবিটি বড় হবে, এটার থেকে বড় হবে। ধরে নাও এই সাইডটা 2 মিটার বাড়ালাম, এই সাইডটাও 2 মিটার বাড়বে, এই সাইডও 2 মিটার বাড়বে, এই দিকটাও 2 মিটার করে বাড়বে। তাহলে ছবিটা এটা হবে। তাহলে 10 2 মিটার করে বাড়লো, তাহলে এখানে কি করবো আমরা 10 যোগ 2, এই দিকটাও 10 যোগ 2, মানে দৈর্ঘ্য বরাবর 2 মিটার বাড়বে, প্রস্থ বরাবর 2 মিটার বাড়বে। তাহলে এখানে প্রত্যেকটি 10 যোগ 2 মিটার করে হবে। তাহলে আমরা লিখব এখন দৈর্ঘ্য আগে ছিল 10 মিটার, এখন 2 মিটার বাড়লো, তাহলে 10 আর 2 এর যোগফল হচ্ছে 12, একক লিখব 12 মিটার। তাহলে এখন পরিসীমা হলো বাড়ার পর এখন পরিসীমা হলো ঠিক একই সূত্র 4 গুণন বাহুর দৈর্ঘ্য। তাহলে 4 গুণন বাহুর দৈর্ঘ্য কত, এখন হচ্ছে 12 মিটার, 12 মিটার। তাহলে 10 গুণন 12 মিটার, তাহলে 12কে 12, 12 24, 3 12 36, 4 12 48, 48 মিটার। তাহলে এখন পরিসীমা কত, 48 মিটার। এবার এখানে প্রশ্ন করেছে যে নতুন বাগানটির পরিসীমা আগের তুলনায় কত বেশি হবে। তাহলে লিখব নতুন বাগানটির পরিসীমা আগের তুলনায়, সুতরাং নতুন বাগানটির পরিসীমা আগের তুলনায় বেশি হবে আগের তুলনায় বেশি হবে। তাহলে এখন পরিসীমা কত হয়েছে, এটার পরিসীমা কত, সেটা হচ্ছে 48, আর এটার পরিসীমা কত ছিল 40। তাহলে আমরা কি করব, এটা থেকে এখন যে পরিসীমা পেয়েছি সেটা থেকে আগেরটা বিয়োগ করব। আগের হচ্ছে 40, এখন হচ্ছে 48, তাহলে সমান 48 মিটার থেকে বিয়োগ করব আগের পরিসীমা 40 মিটার। তাহলে 48 থেকে 40 বিয়োগ করলে পড়ে থাকলো 8 মিটার। তাহলে এখন বাগানটির পরিসীমা আগের তুলনায় বেশি হবে 8 মিটার। এরপর পরবর্তী পার্ট নাম্বার 12-তে আমরা 3 দাগের অঙ্কটি করব।